অনেক ভয়ঙ্কর একটি তথ্য নিয়ে হাজির হলাম যে কুষ্টিয়ার কুমারখালীতে তামাকের আবাদ ব্যাপকভাবে শুরু হয়ে গেছে। আমরা আগে জানতাম যে কুষ্টিয়া তামাক উৎপাদনে একেবারে সেরা, আগে রংপুর এলাকাটা সেরা ছিল, এখন কিন্তু কুষ্টিয়া তামাক উৎপাদনে বাংলাদেশের ভেতরে সেরা, একদম শীর্ষ অবস্থানটা ধরে রেখেছে কুষ্টিয়া। কুষ্টিয়ার দৌলতপুর, মিরপুর, ভেড়ামারা এই তিনটা উপজেলায় ব্যাপকভাবে তামাকের উৎপাদন হয় এবং শত শত হেক্টর জমিতে সেখানে তামাকের উৎপাদন হয়। তামাকের কোম্পানিগুলো সেখানে তাদেরকে, কৃষকদেরকে ব্যাপকভাবে সাবসিডি দেয় এবং কৃষকরা এখান থেকে অতিরিক্ত সুবিধা পায় বলে তারা তামাক আবাদ করে। কিন্তু কুমারখালীতে যে এটা এত ব্যাপক আকার ধারণ করেছে, আমি নন্দলালপুর ইউনিয়নে না আসলে এটা আসলে দেখতে পারতাম না সচক্ষে যে কত শত শত বিঘা জমিতে তারা তামাক আবাদ শুরু করেছে। কুষ্টিয়ার ডিসি মহোদয় জনাব ইকবাল হোসেন তিনি বলেছেন যে এই তামাকের পাতা দেখে উনি প্রথমে এটাকে পালং শাক মনে করেছিলেন। উনি একটা বক্তব্যে এটা বলেছেন, কিন্তু এত সুন্দর পাতা দেখতে হলেও এটা যে মানুষের প্রাণঘাতী, এটা যে জীব বৈচিত্র্যের জন্য প্রাণঘাতী, মাটির জন্য, পরিবেশের জন্য, সবকিছুর জন্য যে প্রাণঘাতী, এটা যে মানুষের কত বড় ক্ষতি করে, এই ক্ষতিটা ধীরে ধীরে আসে বলে আমাদের কৃষকরা, আমাদের মানুষগুলো এটা খুব সহজে টের পায় না, বুঝতে পারে না। এর ক্ষতির যে বিষয়গুলো সেগুলো ধীরে ধীরে আসে। কালকেই সব ক্ষতি একেবারে একদিনে এসে হাজির হবে, লাভবাহিক বলবে, বিষয়টা এরকমের না, এটা ধীরে ধীরে আসে। এই তামাকটা মানুষের স্বাস্থ্যের জন্য যেমন ক্ষতিকর, তেমনি এটা বায়ু দূষণ করে, আরো অনেক ব্যাপারগুলো আছে। কিন্তু কৃষকরা তাৎক্ষণিকভাবে হয়তো অনেক ব্যাপক লাভ করে, টোবাকো কোম্পানিগুলোর কাছ থেকে বড় ধরনের সাবসিডি তারা পায়, যার কারণে অন্য ফসল বাদ দিয়ে, খাদ্যশস্য বাদ দিয়ে, মশলা জাতীয় শস্য বাদ দিয়ে তারা কিন্তু তামাকের দিকে ঝুঁকেছে। যে তামাক আমাদের শুধু ক্ষতিই করে, ক্ষতিই করে, ক্ষতিই করে, এর কোনো উপকারী দিক আসলে কিন্তু নাই। ধূমপান করে কিভাবে ক্যান্সার ডেকে আনতে হয়, কিভাবে ফুসফুস ধ্বংস করে দিতে হয়, কিভাবে মানুষের শরীরটাকে পঙ্গুর দিকে, পঙ্গুত্বের দিকে নিয়ে যেতে হয়, এর বাইরে এই তামাকের আর কোনো দিক নাই। অথচ জেনে হোক না জেনে হোক, নগদ কিছু পয়সার জন্য, নগদ কিছু লাভের জন্য, অতিরিক্ত কিছু সুবিধার জন্য, টোবাকো কোম্পানির কাছ থেকে এই সুবিধাগুলো পাওয়ার জন্য আমাদের কৃষকরা এখন তামাকের দিকে দিকে ঝুঁকছে। এটা খুবই ভয়ঙ্কর তথ্য। কুমারখালী এই তামাক যে এত ব্যাপকভাবে চাষ হচ্ছে, এটা নন্দলালপুর ইউনিয়নে এসে, চাপড়া ইউনিয়নে এসে আমি স্বচক্ষে দেখলাম। এটা যদি আমি না আসতাম তাহলে এটা দেখতেও পারতাম না, বুঝতেও পারতাম না। আমি ভাবতাম যে দৌলতপুর, ভেড়ামারা এবং মিরপুর এটাই বোধহয় তামাকের জন্য বিখ্যাত, কিন্তু কুমারখালীতে শুরু হয়েছে। আমার মনে হয় যে এটা বাড়বে। এটা হলো ভয়ঙ্কর বিষয় যে এটা কমবে না, বাড়তে থাকবে, কারণ নগদ লাভ অনেক বেশি, ক্ষতির দিকটা আমাদের কৃষকরা অতটা বুঝতে পারছে না। যারা কৃষি অধিদপ্তরে রয়েছে, বিএডিসিতে যারা রয়েছে, যারা উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার যারা রয়েছে, তারা যদি এদিকে নজর না দেন তাহলে এই তামাকের ব্যাপকতা আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। সবাইকে অনেক ধন্যবাদ।